আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমিয়া সাথে আমি Kamal Bhai। তো আপনার নিয়ে আসছি অরিজিনাল পটলা কাতান, অরিজিনাল পিওর পটলা কাতান দেখাবো আপনাদেরকে আজকে। একবার বিগ অফার দিয়ে দিব, সাত হাজার টাকার শাড়ি আজকে এমন একটা অফার দিব, আপনার টাসকি খেয়ে যাবেন গা। মাত্র পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা। এটা হলো অফ হোয়াইট গোল্ডেন কালারের ভিতরে, একেবারে এক্সক্লুসিভ। এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ করা, সম্পূর্ণ কাজ করা, সম্পূর্ণ আপডেট, একেবারে লেটেস্ট মডেলের ভিতরে। মাত্র প্রাইস পড়বে পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা। সাত হাজার টাকার শাড়ি পঁচিশশো টাকা। দেখেন এটা হলো পার্পেল কালার, এটা পার্পেল কালার, এই যে পার্পেল কালারটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ জরি কাজ করা, কাজগুলো সম্পূর্ণ জরির এবং আঁচলটা গর্জিয়াস কন্ট্রাস্টের ভিতরে, মাত্র পঁচিশশো টাকা। আজকের একটা বিগ ধামাকা দিয়েছি আপনাদেরকে, একবারে সেরা ধামাকা। অরেঞ্জ কালারটা আরো সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইন কালার একেবারে। দেখেন খুলতেছে, এই দেখেন। আর এগুলো অবশ্যই আপনারা সিমিয়া চাইতে আসবেন, সিমিয়া শাড়ির একেবারে লেটেস্ট কালেকশন। এই যে সিমিয়া শাড়ি ধরে রাখো, একে লেটেস্ট কালেকশন, এটা সম্পূর্ণ কাজটা এবং অল ওভার কাজ করা কন্ট্রাস্টের ভিতরে, মাত্র প্রাইস পড়বে পঁচিশশো টাকা। সাত হাজার টাকা শাড়ি পঁচিশশো টাকা। Black and red, black and রেডটা কিন্তু নাইস, এটা ব্ল্যাক অ্যান্ড রেড। এই যে দেখেন, এটা হলো ব্ল্যাক অ্যান্ড রেড, এই যে মাত্র পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো। ধরো সম্পূর্ণ জরির কাজ এবং পিটানো কাজ করা আছে, মাত্র পঁচিশশো টাকা, একেবারে লেটেস্ট লেটেস্ট যে নেবেন। ঢাকা নিউ মার্কেট চার বাই বাইশ সিমিয়া শাড়ি, গাউসিয়া মার্কেটের নিচতলায় চার বাই বাইশ সিমিয়া শাড়ি। আর Kamal Bhai চ্যানেলটা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটা কিন্তু আপনারা পেজও দেখতে পারবেন, ইউটিউব ফেসবুক পেজও কিন্তু দেওয়া আছে, তো আপনি পেজও আপনারা দেখবেন, সবাই শেয়ার করে দিবেন। এই যে মাত্র প্রাইস পড়বে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকায় বিগ ধামাকা। মিষ্টি কালার, ম্যাজেন্ডা কালারটা নাইস, একটা ম্যাজেন্ডা কালার, নাইস একটা ম্যাজেন্ডা কালার, মাত্র পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা। দেখেন এটা হলো, এটা প্রাইসটা পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।